সবাইকে স্বাগতম জানাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। আজ আমরা জানাবো জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকা কবে থেকে দেওয়া হবে, নতুন প্রার্থীরা কখন পাবেন, পুরনো প্রার্থীদের জন্য কবে থেকে টাকা পাঠানো শুরু হবে, কোন কোন জেলায় প্রথমে টাকা পাবে আর কোন কোন জেলায় পরে পাবে, এমনকি কোন ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আগে টাকা পাবেন এবং কোন ব্যাংকের হলে পাবেন দেরিতে। তো চলুন পুরো তথ্য জেনে নেওয়া যাক। এবং আপনি যদি এইরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চান তো অবশ্যই আমাদের এই লাল বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবং আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু দেখতে ভুলবেন না। সাথে সাথে আপনারা এখনও টাকা পেয়েছেন কিনা সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। প্রথমেই বলি, পুরনো যারা দু হাজার তেইশ সালের আগে এই স্কিমে আওতায় ছিলেন তাদের টাকা পাঠানো শুরু হবে জুন মাসের তিন তারিখ থেকে। পশ্চিমবঙ্গ সরকার সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এবং আর্থিক দপ্তর যৌথভাবে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর কাজ শুরু করে দেয় মাসের প্রথম সপ্তাহতেই। তবে সব একসাথে না, ধাপে ধাপে জেলা অনুযায়ী টাকা পাঠানো হয়। নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে এই প্রশ্নটা কিন্তু সমস্ত মানুষের মনেই ঘোরাফেরা করছে। যারা দু হাজার চব্বিশ সালের শেষ দিকে কিংবা দু হাজার পঁচিশ সালের শুরুতে নতুন করে আবেদন করেছিলেন এবং যাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে তাদের জুন মাসের পনেরো তারিখ থেকে পাঠানো হবে টাকা। তবে এখানে একটা ব্যাপার আছে, প্রথমবার টাকা পাঠানোর সময় একটু দেরি হতে পারে, কারণ নতুন অ্যাকাউন্ট যাচাই, ডকুমেন্ট যাচাই এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশনের প্রসেস কিন্তু একটু সময় নেয়। তাই আপনারা একটু ধৈর্য ধরুন, টাকা কিন্তু আপনারা পাবেনই। কোন কোন জেলায় আগে টাকা পাবেন, কোন কোন জেলায় দেরিতে পাবেন। প্রথম দিকে টাকা দেওয়া হয় এই জেলাগুলিতে: কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, দার্জিলিং। এই জেলাগুলির প্রক্রিয়া অনেকটাই ডিজিটাল, তাই দ্রুত টাকা পাঠানো সম্ভব হয়। শেষ দিকে টাকা যাওয়া সাধারণত এই জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং কোচবিহার। এই জেলাগুলিতে অনেক ক্ষেত্রেই ব্যাংকিং নেটওয়ার্ক বা ইন্টারনেট ব্যবস্থা দুর্বল থাকায় টাকা পৌঁছাতে একটু সময় লাগে এবং বাদবাকি যেই সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলাতে কিন্তু আপনাদের যে টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। কোন ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আগে টাকা পাবেন? অনেকেরই কিন্তু অনেক ধরনের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এইবার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের কিন্তু সমস্ত রকমভাবে টাকা পৌঁছে যায়, কারণ আপনি যদি একটা ব্যাংকের হয়ে থাকেন তাহলে আপনার এক সময় টাকা যাবে, অন্য ব্যাংকের হয়ে থাকলে অন্য সময় টাকা যাবে। যাদের অ্যাকাউন্ট নিচের ব্যাংকগুলিতে তারা প্রথম দিকেই টাকা পেয়ে যাবেন, যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া মানে S B I, UCO bank, Punjab national bank ও ইন্ডিয়ান ব্যাংক। এই ব্যাংকগুলোর সাথে সরাসরি সরকারি এপিআই সংযোগ থাকায় টাকা দ্রুত পাঠানো যায়। আর দেরিতে টাকা পৌঁছে থাকে যাদের অ্যাকাউন্ট রয়েছে এই সমস্ত ব্যাংকগুলিতে post office savings account, Bank of India, United Bank বর্তমানে পিএনবির অংশ, আঞ্চলিক গ্রামীণ ব্যাংক, এই সমস্ত ব্যাংকে কিন্তু সার্ভার স্লো থাকে বলে কিছুটা দেরি হয়। তাই আপনাদের যদি এই সমস্ত ব্যাংকেতে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনারা একটু অপেক্ষা করবেন, কারণ পনেরো তারিখের পরও কিন্তু আপনাদের অনেকটাই দেরি হতে পারে। এবার নিচে কমেন্ট করবেন যে আপনাদের কোন ব্যাংকের কোন অ্যাকাউন্ট রয়েছে। টাকা পেতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে। অনেকেই ভুলে যান যে কয়েক মাস অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ থাকলে টাকা আটকে যায়। আপনার মোবাইল নম্বর ঠিক আছে কিনা এটাও যাচাই করুন। যদি আপনার মোবাইল নম্বর আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক না থাকে এবং আধার কার্ডের সঙ্গে যদি লিঙ্ক না থাকে তাহলেও কিন্তু আপনি এই টাকা পেতে আপনার অনেক সমস্যা হবে। অনেকেই টাকা না পেয়ে ভাবেন সমস্যা হয়েছে, তবে এক্ষেত্রে জেলা সমাজ কল্যাণ দপ্তরে যোগাযোগ করুন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জেলার নাম কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করেন এবং এখনও টাকা পেয়েছেন কিনা সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের আজকে খুব হেল্পফুল হবে। তো ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.